Hello everyone, this is me Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকে তোমাদের অনেক রিকোয়েস্টিং একটা ব্লগ নিয়ে আসছি, যেটা কিনা আমি লাস্ট ইয়ার করছিলাম, মনে হয় 1-2 ইয়ার হবে। অ্যান্ড আমার ওই ব্লগটা ফার্স্ট হিট ছিল, তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছিল ওই ব্লগটিতে। সেই ব্লগটি ছিল ফ্লিপ the bottle challenge. তাই ভাবলাম কেননা পার্ট 2 নিয়ে, আমার ক্যামেরাম্যান হাত চিপিবে, দাও দাও। তো যাই হোক, তাই ভাবলাম কেননা পার্ট 2 নিয়ে আসি। অ্যান্ড আজকে আমার সাথে তারাই আছে যারা কিনা পার্ট 1-এ ছিল। পার্ট 3-তে কাদেরকে নিয়ে করবো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো, বাট ভাবতেছি পার্ট 3 টিম রাকিব হোসেন, মানে রাকিব ভাইয়ের সবাইকে নিয়ে করবো। তোমরা বেশি বেশি ভালোবাসা দিলে অবশ্যই করবো। ওকে, তো যাই হোক, এখন আমার সাথে যারা আছে তাদেরকে নিয়ে আসি। তো গাইস, তোমরা কি রেডি আজকে চ্যালেঞ্জের জন্য?
হ্যাঁ, আমি রেডি।
100-এ 100।
আর আজকে আসলে আমার এতগুলো মজার মজার খাবার দেখেও কেন যেন ক্ষুধা লাগতেছে না, কেন জানো?
কেন?
কারণ আজকে আমি বাইরে থেকে অনেক কিছু খেয়ে আসছি।
না, কারণ হচ্ছে তুমি অ্যাজ অলওয়েজ লুজার হও।
হ্যাঁ,
হ্যাঁ, কে লুজার হয়? আমি।
আচ্ছা যাই হোক, আমি
ওকে, let's see. আজকে তোমরা হয়তো জানো না তোমাদের সাথে এখানে কে আছে। টিম রাকিব হোসেন, বুঝেছো?
টিম রাকিব হোসেনের তোমার থেকে ভালো খেলে আমি পারি, শালি হয়ে তার
আচ্ছা
আচ্ছা শোনো, আমি বলি তোমাদের সবার থেকে তোমরা হয়তো ভুলে গেছো flip the bottle challenge Sanjida ভালো পারে।
নাম জয় করি, নাম জয় করি।
শোনো, আজকের ব্লগের টাইটেল দিবা টিম রাকিব হোসেনের মেম্বার সাথে চ্যালেঞ্জ খেলে চ্যালেঞ্জ হেরে গেলাম, ঠিক আছে?
আচ্ছা লাস্ট, ও তুমি তো, আমি ক্যাপশন দিব যে নুসরাত জাহান অন্তরা তার ছোট বোনের কাছে হেরে গিয়েছে।
এটা রেডি থেকো দেওয়ার জন্য।
ভাগ্যের কাছেও।
ও রিয়েলি?
তুমি যদি আজকে হারো তোমার লজ্জা করা উচিত, তুমি আমার সাথে কোনো চ্যালেঞ্জে জিততে পারো না।
ঠিক আছে ভাই, এত কথা বলতে চাই না, রেডি।
আচ্ছা গুড পার্টটা শোনো, আছে গিফট আছে যে জিতবে এন্ড যে হারবে
কি গিফট?
তারপরে লাস্টবারের গিফটও আমি পাই নাই কিন্তু।
তার জন্য পানিশমেন্ট। আচ্ছা এবার দুইটা গিফট আছে, যে জিতবে, তুমি যদি জিতো তাহলে তুমি দুইবারটাই পেয়ে গেলা, দুইটা গিফট আছে।
লাস্টবার আমি জিতছিলাম।
এন্ড তুমি যদি জিতো তাহলে তো তোমার লাক ভালো, আর আমি যদি জিতি অ্যাজ অলওয়েজ এর মতো লাক ভালো। ওকে, সো কি বড় থেকে শুরু হোক, লাস্ট বার ছোট থেকে শুরু হইছে না, বড় থেকে শুরু।
না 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 না, rock paper scissor, rock paper scissor, rock paper scissor পাবে কে?
আচ্ছা আসো, ওকে
না, একটু একটু পারি, একটু পারি, একটু একটু।
ওকে
কি রে?
কি রে ভাই?
আরে ওমরা চিল্লায় নাই, খালি খেলতাছে।
Okay, rock paper scissor.
okay, paper Caesar.
আমি জিতছি।
First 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 তুমি ফার্স্ট ফার্স্ট।
কি না, আমি দিয়ে শোনো, আমি একটা কথা বলি, যে জিতে সে ডিসাইড করে যে সে কে আগে যাবে, সো ইতি আগে যাবে।
এই জীবনে প্রথম
ইতি ইতি, হ্যাঁ রাইট, ওর চ্যানেল আগে যাবে।
গাইস শুরু করার আগে খাবার দেখাইতে ভুলে গেছিলাম। তো এখানে আছে আমাদের ফেভারিট ব্র্যান্ডের পিৎজা।
বার্গার রাখো নাই কেন?
বার্গার রাখি নাই কারণ এত রাত হয়ে গেছিল, রাতের বেলা খাবার আনছি তো।
এটা কি?
আর এই অন্তর ফেভারিট মোমো, চিকেন ফ্রাই, এখানে দুইটা আছে, কারণ যদি তিনটা রাখি তিনজনই তো পাওয়া যাবো। এটা কি বলে চিকেন বল। তারা আছে ব্লুবেরি ফ্লেভারের কেক, কিটক্যাট, ডার্ক চকলেট, মরিচ, শসা, সস আর ডোনাট, কোল্ড ড্রিঙ্কস, তারপর হচ্ছে একটা juice, peanut butter, chips, that's it.
আর এখানে হচ্ছে চিরকুট।
চিরকুট
আপনি জিতলেই যে যেটা খুশি সেটা খাবেন, সেটার কোনো ওয়ে নেই।
সেটা খাইতে পারবেন না, চিরকুট।
এখান থেকে উঠাবেন, যেটা আসবে, যেটা আপনার ভাগ্যে পড়বে আপনি সেটাই খেতে পারবেন।
অ্যান্ড পিৎজা যেহেতু বেশি, এর জন্য পিৎজা চারটা লিখছি, কারণ একজনের ভাগে পড়লেই তো হবে না, আমরাও তো খাবো।
ওকে,
এখন কথা শোনা, আমি সস লিখি নাই, ড্রিঙ্ক লিখি নাই।
এখন আমি সস লিখতে হবে না, সস হচ্ছে কি যেটার সাথে খেতে হবে।
দাঁড়াও ভাই, এগুলো একটু জায়গা করি, নাহলে ফ্রিজে জায়গা।
Okay guys, hope for the best.
আচ্ছা না, এটা আমার হাতে ধাক্কা খেয়ে লাগছে।
না, ইম্পসিবল, কিচ্ছু লাগে না। তুমি ভিডিও ক্লিপ দেখো।
বিশ্বাস, আমার হাতে ধাক্কা, দেখো দেখো, আমার হাতে এমনি ধাক্কা লাগছে।
আচ্ছা ক্লিপ দেখো, ক্লিপ দেখো। কি আজব ধরনের মানুষ।
আচ্ছা থাক, দিয়ে দাও, নাও।
এই মিথ্যা কথাটা বললাম না, এটা শাস্তি তোমাকে আল্লাহ।
ভিডিও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঝটকা ঝটকা।
উফ, বিসমিল্লাহ, আল্লাহ।
মরিচ মরিচ মাইছে দেখা।
গাইস পিৎজা, উহু, এটা খাইতে চাইছিলাম। কি আজব তো, বড় একটা পিস নেই।
ওকে সরো সরো। এবার কে?
আমি সবার লাস্টে।
সানজিদা।
না না, তুমি না,
কেন না, আমি তো সবার লাস্টে,
ব্যাড লাক,
তুই তো পারবিই না।
তুমি এত পারলা না।
আচ্ছা না, এখন তো তুমি খাইতে থাকবা, তুমি খাইতে থাকবা না সানজিদা।
কেন? এটা না।
না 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 না, আরে যা পাগল।
হ্যাঁ এটাই,
না হবে না।
আরে এটাই, তুমি চুপ থাকো, এটা নতুন রুলস। আরে এটার নিয়ম না, তোমার ব্লগে তো এমনি খেয়েছিলাম।
থাক দে তো পাগল, এইসবের সাথে পারবি না।
গাইস তোমরাই কমেন্ট,
ভালো হইছে না বেশি নাকনামি করলে এমনই হয়।
তোমরাই কমেন্ট করো।
বোতলটা ইয়ো ইয়ো
উঠা উঠা।
শসা
পিৎজা পিৎজা।
বুঝলাম না, এক জায়গায় বাংলা এক জায়গায় ইংলিশ কেন লেখা? কে ও লিখছে গাইস, এই গাধা লিখেছে।
আমি একটা করে
সরো এবার।
গাধা না।
ছোট মানুষ ছোট পিস নিতে।
শেষ শেষ।
আমি আমি
আমি বলি এটা মিস্টেকলি সসের এখানে চলে গেছে, এটা হবে না আমার টাইম, ঠিক আছে?
হুম হুম খাবা
না এটা পড়ে যেত, পড়ে যেত।
না না,
খাবা।
আচ্ছা পড়ে গেলে কি হবে? সরো।
গাইস ধুয়ে আনি, wait.
Number 1 ইউটিউবারের বউ চালাকি করে পারলো না।
Okay guys, it's my turn now.
পারস নাই, নাই। এটা সরা ভাই, এটা সরা।
আচ্ছা হুয়া।
আমি গাইজ এখানে খাবার রাখার কারণে আমি ভয় পেতেছি যে কখন কোন খাবার পড়ে যায়, এই জন্য আমারটা হচ্ছে না।
তোমরা সবাই হয়তো শুনছো নাচতে না পারলে উঠানটা বাঁকা হয়, এটা হচ্ছে সেই।
তাই
ওকে, অনেক মজা হয়েছে, এবার সিরিয়াস।
ঠিক আছে, এখন সিরিয়াস। কি ভাই, এটার ভিতর বোতলের প্রবলেম দেখছো?
দেখছো গাইজ, আমার খাবারই চলে যায় খালি।
ইস, হইতে যাও হইতেছে না।
খাবারটা আছে দেখে বোতলটা এখানে বাঁকতেছে, নাহলে টাস করে বইরা যেত।
ওয়াও, নাস্তা না জানলে উঠান বাঁকা।
বাকা
তাও তো একটা পিৎজা খাইছি, তুমি কিছুই খাও নাই।
কেন জানি মনে হচ্ছে আজকে আমিই জিতবো।
তুমি আমি ড্র ড্র আছি, দুজনের বেশি নাচো না।
Shut up your mouth.
তোর এটা করা হয় নাই তুই দেখ, তুই একদম হইতেছেই না, পানির লেভেলটা ঠিক নেই এটার।
না, বেশি বেশি লাগবে।
তাহলে একটু কমাই দেখবো।
এদিকে দাও, আমার কাছে দাও, আমি ঠিক করে নিয়ে আসি। তো গাইজ আমাদের আগের যে বোতলটা ছিল ওটা একদম ফালতু ছিল, যার জন্য একদমই হচ্ছিল না। তো আমরা এখন নতুন বোতল নিয়ে এসেছি, আর এবার হচ্ছে আমার turn.
Okay,
So let's start.
সেই সুন্দর।
এবার
কি লাগ ভাই, একবারই পিৎজা খাইতে পারলাম।
এটা এখন আমাকে দিয়েই শুরু হবে, বুঝছো? এর আগে ও চাচ্ছে না কোনোভাবেই স্টার্ট হোক। সো এই টেবিলটা ভালো না, এই টেবিলটা চেঞ্জ কর।
এই যে এটাও ব্যাকও হয়ে গেছে।
এই টেবিলটা চেঞ্জ কর বইনি, নাহলে আজকে শুধু ব্লগে বোতলে ফ্লিপ করতে হবে, কিছু খাওয়া লাগবে না।
দেখি। বোতল বাঁকাই গেছে।
ফাইনালি গাইস, ফাইনালি তোমরা কি হ্যাঁ করে দিতে পারো? I don't care.
মরিচ।
মরিস মরিস কি এটা?
Shit!
What?
Shit!
What the
Damn!
আমি গাইস আমার নজরটা ছিল এদিকে, কারণ এটা আমি আরামসে 2-3 দিন ধরে খাবো।
shit man. সরো।
আর এগুলো সব খাবার আজকে শেষ হয়ে যাবে।
হইছে হইছে,
না না হয় না,
না
পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
তুমি হাত ও হাত ধরছে, ও হাত ধরছে,
পড়ে গেলে হবে কিভাবে? ও আচ্ছা, ও নিচে পড়ে গেলে ওকে ওকে ওকে।
এদিকে, হ্যাঁ আমি ধরছি এর জন্য তো না পড়ে।
ভালো না।
আজকে নে
সানজিদা কিন্তু এখন
পিৎজা।
পিৎজা, সমস্যা নেই।
0.1 আছে।
ও তুমি
আর কত পিৎজা খাও বেশি কি
তুই পিৎজাই খাবি। My turn.
Okay. What the heck man, খাওয়াচ্ছি আমি, আমি হারবো।
দাও দাও
What?
শশা অনেক খেয়ে খেয়ে মোটা হয়েছে মনে হয়, একটু শশা খেয়ে ডায়েট করো।
ধুয়ে নিয়ে আসো যাও বোন।
এটা ধোয়াই আছে বোন, ধুয়ে নিয়ে এসেছি।
না বোন তাও ধুয়ে নিয়ে আসো বোন, আমি কাউকে কোনো কিছুতে ট্রাস্ট করি না, ধুয়ে নিয়ে আসো যাও।
আমি আর খারাপ মানে এবার সেম সেম।
আজ ভালো হেলদি খাবারই তো পেয়েছি তাই না? আর আজকে তো ফার্স্ট হবো আমি, আমি নিয়ে যাবো সেই স্পেশাল গিফট।
দাও এবার আমার
শসা তো পুরাটা খাইতে হবে না তাই না? আমার ইচ্ছা, আমি শুধু খাই।
খেতে হবে। কি রে ভাই, কি কুফা লাগলো, নজর লাগছে সানজিদার।
নাম্বার ওয়ান ইউটিউবারের ইউটিউবার নাম্বার ওয়ান। আমি আজকে এখানে নাম্বার ওয়ান হয়ে গেছি গাইস।
একটা চ্যালেঞ্জ জিতা, এখন খাও।
এখন
নড়াবো না, নড়াবো না, উঠাও। মরিচ।
হ্যাঁ মরিচ
মোমো
মোমো কিন্তু পুরোটা না।
সব বাদ আজকে।
না না মোমো সম্পূর্ণ না, দুইটা দুইটা।
ইয়েস ওকে, হ্যাঁ আছে, আর দুইটা লেখা আছে।
আর আছে মোমো লেখা? ওকে, লেখা থাকলে তোমরা পাইতে থাকো, ততক্ষণ আমি খাইতে থাকি, সমস্যা নেই।
ওকে গাইস, কি হচ্ছে না কেন, কি করতেছে ভাই তোমরা?
দাঁড়াইছে দাঁড়াইছে,
অন্তরাপু, অন্তরাপু ভাই, আমার কপালে কিছুই নেই। লাস্ট বারও এরকমই হয়েছে।
গাইস একটুর জন্য আমি হয়েছে তো না, লাস্টে ধরছেন প্রমাণ দিতে
হাত দিয়ে ধরছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পারো।
Cake.
Cake.
Allah, what the heck is this man? ভালো ভালো জিনিস পাই গেল, একটু দাও, খাইলে মোটা হয়ে যাবো তো।
আমি এত খাবো না, যদিও তোমাদের দিব, সমস্যা নেই, বাট এখন কোনো দেওয়া দেই নেই, পরে।
আমি কেক খাইতে চাইও না।
ফাইনালি কেউ ঘুরাই দিলে দাও।
দুই
আমার জানি কেন মনে হচ্ছে মরিচটা আমার কপালেই আছে।
বোন, কেকটা তুই খাইস, হ্যাঁ আমি খাবো না।
কেক দাও, কেক দাও, কেক আসছে।
কি? ও নে বোন, তুই খা, এত ফালতু কেক তুই খা বোন।
It's not yummy. হ্যাঁ,
গাইজ মোমোস কিন্তু আমার এখনো আছে, বুঝছো? আর কিন্তু শেষ হয়নি।
দাঁড়াইছে।
সন্ধ্যার জন্য রাইখা দিলাম, দাঁড়ায় নাই তোমার।
ও তুইও রেখে দিছো। দাঁড়াও
সঞ্জিতা কেক খায় না।
What?
ভাই, কি ভাই, কেউ পানা লড়ে না, পানা লড়ে না কেউ।
ওকে গাইস, বিনোদন বিরতির পরে আসতেছি, বিরতির পর। গাইস সো কি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
আজকে আমাদের একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, একবার বোতলের সমস্যা, একবার হচ্ছে এটা ভেঙে যায়, একটার পর একটা।
হ্যাঁ, অনেক বাধা। যাই হোক, তাও ট্রাই করি, হোপ ফর the best. এখন আমার টার্ন।
বাট যত বাধাই আসুক আজকে আমি ফার্স্ট তো হবই।
আচ্ছা দেখা যাক গিফটটা কার কপালে আছে।
সুন্দর।
বাদ বাদ দিলি তুই। ধরো ভাই,
এটা তো মানে আমার মুস্কান কেক।
তুমি এবার ধরো।
এটা কিন্তু ঠিক না। ঢাকা দিছো কেন?
কি?
ঢাকা কেন দিছো?
এখন বলো, এখন বলো। ওকে, কপালটা আজকে ফুটা, খেলবই না আমি।
এবার তোমার টাইম ধরেন।
এটা তারা যাবে না।
হাতু
কর্পু যতই বড় হোক আমার থেকে বড় না। হ্যাঁ অনেক হয়েছে, আসমান থেকে পড়লো জমিনে।
লেগে আমার দাঁড়ায় দিছে।
কি হচ্ছে আমাদের সাথে?
থাক হইছে।
The one and only Nusrat Jahan Ontora জিতে গেল আবারও। মরিচ মরিচ, এটা কি?
ড্রিঙ্কস, কোক,
ও কোল্ড ড্রিঙ্কস।
ইয়া,
আমি যদি এগুলো খাই না, বাট জিতছি যেহেতু ফ্রি জিনিস কার না ভালো লাগে।
এই ধরো।
তাই মুখ এবার খালামণি ধরবো, ধরো ধরো, কোনো সার নেই।
ওকে,
আমাকে কি খেতে দিবা না? হিংসা হয় তোমার?
ধইরা খাও, ধরে খাও,
ও হিংসে হচ্ছে।
এত হিংসা কেন হয়?
চুপ, it's my turn.
কারণ আমি জিততে পারছি না।
না আমি এসব খাই না, রেখে দিই।
চুপ চুপ, wait wait wait
Okay wait,
wait, it's my turn now.
আরে ভাই মার,
Okay.
ভাই এত হাসলে খেলবো না।
না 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 না, হবে না, হবে না, হবে না, চোর
দাঁড়াইছিল। এই ভাই
দিব না, আমি দিব না।
চোর চোর, হবে না, না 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 না, না না না, চোরামি, কোনো চোরামি না, এটা এটা যার
পড়ে না বিশ্বাস, এই যে এমনি ছিল।
বিশ্বাস না, বিশ্বাস
ক্ষেত্রেই হোক, কেউ কারো দিকে হবে না।
আমি খেলতে পারবো না, আমি অন্য কেউ খেলতে দেবো না।
দাও। ঠিক আছে, আমি তো দোয়া করছি তো তুইও জিতোস, তবু দুজনের মধ্যে খেলা হয়।
তুই নার্ভাস কেন? এই যে দাঁড়াই গেছে
কেন বানাইছে?
আমাকে গাইস কেউ ধরতে পারবে না।
ফালতু বোতল।
আমার 0.5, তো 2, ওর কত?
আমার 2, ওর 3।
3। একবার পিৎজা খাইছে,
পিৎজা দুইটা আর কি যেন একটা খেলাম,
আর কিছুই খাওয়া
পানি খেয়েছি,
না, পিৎজা খাইছে, তার মানে ওরা 2।
কেক খাইছি না, কেক তো ইতি খাইছি একবার আর পিৎজা খাইছি
কেক আমি খাইছি।
না, কি কি দুইবার, আর ওরও দুইবার।
একবার। কেক না না, কেক একবার, পিৎজা একবার ইতির, আর আমার পিৎজাই দুইবার।
ওইটাই বলতেছি, তোরও 2, তোরও 2, আমার 5।
ওকে খেলো।
ভাই তোর কেন খেলতেছিস আমার সাথে?
আচ্ছা খেলো, এত কথা বলো না, দেখা যাবে।
চুপ করে খেলা তো।
বুঝতেছি না।
চিরকুট আছে যতদিন, খেলা হবে ততদিন।
6 হয়ে গেছে আমার, আর ওদের এখনো
ভালো হয়েছে,
বাজে পালে
2।
আমগো নাই হোক না রে, মরিচটাও খাইবে সে।
গানা তু চালা দে। ভালোই, আমি তো চাই মরিচ খেতে।
খুলো ভাই,
পিনাট সম্পূর্ণ না, সম্পূর্ণ না,
ভাই আমি আমি কেন?
সম্পূর্ণ না, এক পিস, এটা অলরেডি ওপেন।
এক পিস, এক পিস, এক পিস।
না না, এরকম বাটপারি চলবে না তো।
কেন এক
কেন?
এখানে কি আরো লেখা আছে?
পিস?
হ্যাঁ আরো লেখা আছে।
আচ্ছা পাইলে তোমরা খাবার সমস্যা কি নাই।
Okay guys, it's my turn.
আবারও
খেলমুই না আমি, যা তোরাই খেল, তোরাই খেল।
আমি আবারও বলছি এটা খেলবো।
আল্লাহ, 4 versus 6।
আমি কিন্তু 6, আমি কিন্তু 6।
আরে ভাই আমার দেখতে তো দাও কি চিকেন ফ্রাই
হইছে, এত লাফায়ও না।
খাইতে দে, ছোট্ট একটা নেই, বেশি খাওয়া ভালো না,
এখন তোরা
ধরো দাঁড়ায় আছো কেন খালি হাতে?
একটু শক্ত হয়ে গেছে।
সস আছে।
আমি চাই না এত বেশি বেশি পারলে তো পরে মজা থাকবে না দিতে।
এবার ধরো, তুমি ধরো, বেশি পেট পেট না করে। আমার হাসায় খালি গাই যাতে আমি না জিতি।
হাসির কথা কি, এটা বোকা চন্দ্রবিন্দু
তোর বড় হই
নিজে নিজে হাসে।
মাইন্ডে সেই সুন্দর।
খেলবই না, তোরাই খেল।
নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি আয়।
দেখি দাও চিরকুটিটা দাও, চোখে কি পড়ে না, বোতলটা দাঁড়াইছে।
ও
পিৎজা পিৎজা
খা, তুই পিৎজা চিকেনই খাবি, ভালো জিনিস খেতে পারবি না।
ও খাইছে।
একটু খাইছি, দরদ হয় না।
আমি কি জানি
চিকেন ফ্রাই দিয়ে খাই।
ভাই, আমার হাতের থেকে সর, পরে ধাক্কা দিয়ে পরে বলবো যে আমারটা পড়ে গেছে।
ইস, তুই খা।
খাইবো কইছে।
7।
কি মন, ছোট মন।
আমি কিপটা।
এখানে মরি লেখা কেন? আমি মরবো কেন? আমি কেন মরবো? দেখো গাইস, মরি লেখা।
আমারে ফেলাই দিল। জিতবা না? জিতো জিতো,
সমস্যা কি? জিতার আগে আমি বলি ভালো গিফট পাওয়ার আগে তো কিছু কষ্ট করতে হয়, বুঝো নাই?
একটু খেলে হবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই তো।
আমার 8 হয়ে গেছে, 8 হয়েছে না?
7 7 7, 6 ছিল, 7।
অনেক বছর দেখো দেখো মস্ত খাও।
দুই কামড়, দুইটা কামড় দিতে হবে।
না কেন অন্য কিছু তো বলো না, এই তিন কামড় খাও, চার কামড় খাও, মরিচের সময় কেন বলবা?
আচ্ছা একটু খাইতে হবে। আচ্ছা তাহলে পুরোটা খাবা।
হবে না। শেষ।
ধরো। আল্লাহ খেলবোই না, বাস।
তুই গিফট দিবি আজকে, গিফট নেওয়ার চিন্তা ভাবনা করছিস?
আমার কিন্তু চাই 3 3।
অ্যাটলিস্ট সেকেন্ড হই।
সমস্যা।
ওই যে ওর ফুয়ের জন্য হইছে গিফটটা ওরা তো পাবেই নাকি।
কে পাবে না?
তুই
ও আবার চিকেন ফ্রাই।
গাইজ, আর চারটা চিরকুট আছে আমাদের। আমাদের আর চারটা চিরকুট আছে, এরপর আমাদের গেম খেলা শেষ হয়ে যাবে।
হ্যাঁ তোর চিকেন ফ্রাই তুই খা,
সামিয়া।
ধরো এবার আমি ভাই, তুমি তো পারো না, তুমি তো লাড্ডু গুলো, তুমি খেলতে চাও কেন?
চারটাই আমি পাবো। দাও।
সর
দুইবার তিনবার পারছি, তোমার হিংসা হয় দেখা তিনবার তো দাও নাই।
সরো, ধরো দূরে সরো।
দিয়া দিছে ওর বোনকে। হয় নাই?
এটা হয় না, তুমি
না না না,
না না না, এটা ওর হাত দিয়ে দিছে।
ও ধরছে, ও ধরছে, ধরছে কেন?
হ্যাঁ ধরছে কেন?
ধরো পড়লে তারপর দেওয়া যেত। এই আমারটা হইছে,
এই যে তুমি না
না না না, তুমি না ধরলে তো পড়ে যেত আবার।
আমারটা। আচ্ছা আরেকবার, আরেকবার।
হ্যাঁ আবার হবে, ও না ধরলে পড়ে যেত।
হ্যাঁ আবার হবে, আবার হবে। খেলবো না আমি, তোরা খেল। গিফট দিয়ে দিলাম, ভালো থাকো বন্ধুরা। হাড্ডাহাড্ডি হচ্ছে।
ও কত কত হলো?
6
কি
6। তোর কত? 8
7
6 6।
7
7 না জানি 8।
মামা ফাইনালি আমি এটা লেগে ওয়েট করতেছিলাম।
গাইস আমার 8 ছিল, 8 আমার 8, ওর 6।
মজা খাবা?
এই সর, তুই সব করে।
মিথ্যা কথা রেট কানতে হলো।
7।
1 2 3।
মাত্র হইলো 8।
ওইটাই বলছি, আমি আগে থেকে পরিকল্পনা করতে পারি, বুঝছো?
মিথ্যা বললো না খালামণি, তুমি মিথ্যা বললে মামার নামটা নষ্ট হবে, ভুলে যেও না।
এটা কি কিটক্যাট? এটা আমি আমার জামাইকে নিয়ে দিব, কারণ রাকিবের সব থেকে ফেভারিট চকলেট।
আমি খেলা কি করবো, তোমরাই খেলো। আই সর, দূর সর, তোর কুফার জন্য হচ্ছে না।
ভাই দূরে থাকলাম, ভাই দূরে থাকলাম, তাও ভালো না।
তাও পারে না, তাও পারে না। এই ব্যাগ পার নিচে কি পাবে জানো?
টাচ।
ও জিতে যাবে আমি শিওর।
7। কে জানি
আমি বলি ও জিততে হলে ওর আরো একটা পারতে হবে, চিরকুট আর একটা আছে, এরপরে তো আর খেলা নেই।
তো তুমি যদি না পারো তাহলে তো পারবে
ডোনাট, ডোনাট বাট পছন্দ করি না, সামিয়াকে দিয়ে দিব।
খাও ডোনাট,
না। চটকানা মারবো, খাইতে হবে।
সামিয়া
চটকানা মারবো, খাইতে হবে।
নাহলে ও খেয়ে ফেলবে। হ্যাঁ
খেলা দিচ্ছে না, নাটক কম করো প্রিয়।
সরো প্রিয়, এবার দূরে সরো, দূরে সরো, এটা আমার জিততেই হবে প্রিয়।
খাবার তুমি ইতি অর্ধেক
দাঁড়াও, আমার হাতটা একটু মুছে নি।
তুই একটু থুমে দে,
পানি খাই দে।
দাঁড়া দাঁড়া, একটু ফুমু দিয়ে নেই একটু।
কাঁচা পানি
এবার তোমার পারতেই হবে।
কি ফুফু দিতাছ?
লাস্ট
ফুমু দিয়েই জিতছে।
তন্ত্র মন্ত্র করে জিতছি, তোরা বুঝবি না এগুলো।
তুই জিতলে কিন্তু
এই সর, এগুলো সর।
তোমার দিমনি 20% তোমার শেয়ার করবো।
ড্র হয়ে যাবো তোকে।
এই তুই এরকম গুতাগুতি করবি না তো, তোর লাগে মেরে যাই।
তোর জন্য দোয়া করে দিলাম, তুই আমার যেহেতু 20% দিবি, তোর জন্য দোয়া।
ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক করতেছি, চুপ কর।
সর, তোর আমি 30% দিব।
চল
কালে
40%।
30 30 না ভাই, 50-তে আমি যাইতে পারবো না, সরি।
আমি 40।
আমি 40, তুমি আমার সাথে
আমি এত কষ্ট করে জিতা যদি 50% দিয়ে দেই।
আমি 40 দিতে রাজি
আচ্ছা দুইজনের টিমে আছি, যে জিতবে তার টিমে।
না। তাহলে আমি দিবই না, আমি দিব না, আমিও
না, এইসব দুই নৌকায় পা দেওয়ার পছন্দ না আমার।
আচ্ছা খেলো খেলো, দেখি আমি আছি একজনের টিমে।
দিব না, আমিও দিব না।
এটা পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছে স্যার, পড়ে গেছে,
তোমার
না
পড়ে
টিম সেটা কেন?
পড়ছে পড়ছে, এতে কি হইছে?
গেছে তো পড়ে গেছে।
ওমা
তুমি ওর পক্ষেই দি।
না আমি দুইজনের পক্ষে, জিতা পক্ষে, জিতা পক্ষে।
পড়ছে পড়ছে, এটা তোমার তোমার।
এ দূর খেললে কি করবো,
তুই জিতিস, এরা পাইলে তুই ও আর পারতো না।
ওর পয়েন্ট কত তুমি জানো?
যেটাই হোক, তুই কি করতে পাইতি না, তোর তো 7-ই আটকে যাইত।
ড্র ড্র হয়ে যাবে তোদের।
ওই শালা, যা যা, বাঘ বাঘ এই জায়গা থেকে।
শেষ তুই দোয়া কর, দোয়া কর।
থাকা লাগবে না, সেকেন্ড তো সেকেন্ড হলে অনেক।
এই এটা হবে না, এটা নিচে পড়ে গেছিল।
না
আচ্ছা না, মারো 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 মারো।
এটা আমি পারতে চাই। এই শর্ত, তুই দূরে যা, তুই দূরে যা, তুই তোর নজর ভালো না, তুই দূরে সর।
এই আমার,
এবার ইতি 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 প্লিজ বই নে, আর কোনো পারবি না, পার ইতি পার ইতি।
মারো, আমিও চাই ইতি, এটা তুমি পাও ইতি, আমিও চাই, আমিও চাই এটা তুমি চাও।
আমি ইচ্ছা করে পারবো না, কারণ আমি পারলে আমি এমনি থার্ড হবো, অমনি থার্ড হবো, আমি তো পানিশমেন্ট।
না না না, আমার কথা কি, ও সেকেন্ড হোক, তুই থার্ড হ, তুই তো ডেয়ার পাবি।
ও আচ্ছা,
এটা আমারই আসবে মনে হচ্ছে।
ঘোড়ার ডিম তুই বই, ফালতু।
রেডি। আহা, আচ্ছা যাক, এটা আমার হাতেই থাক।
আল্লাহ এটা আমারই জিততে হইব।
কি তোমার হাতে থাকবে? তুমি রাখো, এটা আমার খাবার, আমার খাবার রাখ।
বড় মানুষের কথা আবার ফেলাইতে পারি না। একটা মিনিট দাঁড়া, এটার ভিতরে ড্রিঙ্ক নাও থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে।
আচ্ছা যেটাই থাকুক, আমি জিতছি তো 9টা তো না, 9টা তো।
হ্যাঁ দেখি দেখি কি আছে দেখি। হ্যাঁ আচ্ছা একটু খাইতে দাও।
আচ্ছা হ্যাঁ, এটা মানে ড্রিঙ্কস। খা খা ভাই, জিতছি এটাই অনেক আমার জন্য। 9 আমি, আমার পয়েন্ট, ওর পয়েন্ট 7, আর ওর পয়েন্ট তো বললামই না। কিন্তু কত তুই আমাদের খাবার খেতেছিস কেন? এগুলো কিন্তু আমাদের,
মোমো দুইটা খাই নিছে খালামণি, দুইটা চারটা ছিল, বিশ্বাস চারটা ছিল মোমো।
এগুলো তো তোর আর আমার খাবার, ওর তো কিছুই নাই।
এটা কিন্তু ঠিক না, মোটা বেশি হয়ে যেতেছে।
আরে তুই শসা খা, তুই তোর ডায়েট করা দরকার, ডায়েট। তুই চিকেন মিকেন খাইতে পারবি না ভাই, ডায়েট। এখন এত কথা নাই, তাড়াতাড়ি যে আমার ইয়া নিয়ে আসো, যাও বল গিফট, গিফট।
আরে বাবা, ফার্স্ট থেকে খালি কইতেছিল গিফট আছে, গিফট আছে, গিফট কো?
হ্যাঁ তাড়াতাড়ি যাও বোন, গিফট নিয়ে আসো।
খালি খালামণির নাম আরো আছে বলছে।
এই যে খাওয়া দামাগুলো তো গিফট,
কিসের গিফট? এই খাবার দরকার নাই আমার।
ফালতু কথা কম বলা, গিফট নিয়ে আয়, নাহলে এই যে
এটাই গিফট। আরে
না না নিয়ে আয় যা বোন, গিফট নিয়ে আয়।
আরে ভাই তাড়াতাড়ি আন, গরমে
বল গাইস, এই হচ্ছে তোমার গিফট, ফার্স্ট এর গিফট আর কি। দেখো দুইটা গিফট।
দেখি আমি গ্রামের মনে কিছু আছে, দেখি দেখি।
আমি খালি মেকআপ প্রোডাক্ট ভাবো কেন ভাই?
কারণ তুমি তো অনেক বড়।
ভাই তুমি
সব সময় কি
কি সিরিয়াস খালামণি,
যেভাবে
তুমি এরকম নাটক কম করো।
আমি এইটার জন্য এত কষ্ট করছি।
এই ও তো আরো বিশ্রী গিফট দেয়, তুই আরো বিশ্রী গিফট দেস, তুই আমারে কি কর?
হাই হাই, আমি টাকা দিয়া দেই ভাই, আমি গিফট খুঁজে পাই না, আমি এর টাকা দিয়ে তোমার মন মতো কিনে
এটা কি আছে? এটা তো লাইট চলে না ভাই।
তুমি আর রাকিব ভাই ক্যান্ডেল লাইট ডিনার করবা।
আমার ক্যান্ডেল লাইট ডিনার করার অনেক কিছু আছে, এগুলা কেন ভাই?
খালামণি আমি বিশ্বাস ভাবছি শিগলামের কিছু দিব।
শিখলাম বাদ দে, আমি তো ভাবছি কোনো ব্র্যান্ডেড মেকআপ প্রোডাক্ট হবে।
আরে ক্যান্ডেল লাইট ডিনার এটা 20 টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে ক্যান্ডেল লাইট ডিনার।
শিখলামও তো ভালো, মিডল রেঞ্জের মধ্যে। আসলেই 10 টাকারও ক্যান্ডেল পাওয়া যায়, তুই এটা কি দিছ
ভালোবাসা ভালোবাসার।
বলো না এটা
এটি কত টাকার ক্যান্ডেল জানো?
ভাই? আমার ভালো কিছু দিতে হবে, এগুলো হবে না।
এর থেকে ভালো গিফট নাই বন্ধু।
আমি অনেক কষ্টে দিচ্ছি গাইস,
ওই যে ও নিয়ে নিস, ওকে দিয়ে দে,
আমি সেকেন্ড হইছি,
অনেক কষ্টে।
ওকে দিয়ে দে তুমি।
ওকে ওকে কেন দিব আমি?
একটা একটা সেকেন্ড হইছি।
আয় এদিক দে, সেকেন্ডে কোনো গিফট নাই।
তুমি না কইলে আমি ভালো গিফট না, তুমি না কইলে ভালো গিফট না,
নাই
না যা ভালো গিফট নিয়ে আয়, মেকআপ নিয়ে আয়।
না মেকআপ নাই আর কিছু
মেকআপ নিয়ে আয়।
আছে মেকআপ আছে
নাই, নাই বলতাছি। তোকে একটা কফি খাওয়াই দিব নি, খুশি?
ভাই, তুই নিয়ে আয় ভাই। না না কফি টফি আমি খাই না, আমি আমার কফি খাওয়ার অনেক টাকা আছে, তুই নিয়ে আয় যা।
কফি খাওয়াই দেবো। তাহলে কি খাবি? তো মেকআপ কেনার টাকা নাই।
না মেকআপ কেনার টাকা নেই।
এখন গাইজ আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত, সবাইকে টাটা।
কি আই
না হবে না, হবে না, আমি এই গিফট মানি না।
কি গিফট দিব?
আমি বলি, শোনো শোনো, আমি বলি,
আচ্ছা গাইজ
সাফরা
এখানে যে দুইটা, চুপ চুপ চুপ, আমার বলতে দে।
নেক্সট। আচ্ছা আমি তোমাকে
এখানে যে দুইটা ক্যান্ডেল দিছো না, তো খালামণি তুমি একটা মেকআপ প্রোডাক্টস দাও, একটা গিফট দাও, মানে ক্যান্ডেল। আর আমি তো কষ্ট করে সেকেন্ড হইছি না, আর একটা
একটা ক্যান্ডেল দিয়ে কি করবি?
হ্যাঁ একটাই হবে, আমার সমস্যা নেই।
ক্যান্ডেল আমার ওই যে সেকেন্ড হইছি যে।
না সেকেন্ডের কোনো গিফট নাই।
হ্যাঁ ওকে আমি দিয়ে দিছি। না সেকেন্ডে দিতেই পারো।
না সেকেন্ডের কোনো গিফট নাই। ও আমাকে কখনো গিফট দেয় না, আমি ওকে কখনো সেকেন্ডের গিফট দিব না।
এটা তো দিলে এটা হবে না, গিফট দেই না ভাই, আমি টাকা দিয়ে দেই, তোমার মন মতো কিনা নাও।
তুমি সেকেন্ডের গিফট দাও, ও তুমি দাও।
সেকেন্ড তুমি কোনোদিন হইছো? তুমি অলওয়েজ ফার্স্ট হইছো।
ডিয়ার কি ডিয়ার ডিয়ার
ডিয়ার
ও কান ধরছে একবার।
ওটা তো আছে। তো গাইস ফার্স্ট অফ অল হচ্ছে তুমি আমার জন্য একটা শিগলামের স্টিক ফাউন্ডেশন নিয়ে আসো যাও।
না এটা নাই আমার কাছে।
তোমার কাছে আছে, তোমার কাছে আছে।
আরে আমারটা অনেক হোয়াইট শেড।
গাইস আমি আচ্ছা তুই আমার এটা দিবি পর আমি আমার শেডের মতো কিনে নিব, সমস্যা কি?
আরে এটা তো হবে না। না না
আচ্ছা আমি বলি কন্ট্রোল না, কন্ট্রোলের তোর কোনো ই লাগে না,
হ্যাঁ হোয়াইট আর ডার্ক লাগে,
কন্ট্রোল টিন্ট আছে,
ডার্ক লাগে না, যা কন্ট্রোল
আচ্ছা নিয়ে আচ্ছা।
কন্ট্রোল টিন্ট আছে। আমি কিছু দিতে পারবো না গাইজ, আমার এতটুকু ক্ষমতা ছিল, আমি তুই এত ইয়া করতেছিস কেন?
চুপ কর বা। সরি সরি, আমার একটা ক্যান্ডেল,
আমার এতটুকু ব্লক না,
হ্যাঁ
তোমার একটা শিগলামের নিয়ে আসো, নিয়ে আসো।
সেকেন্ডের কোনো কিছু নাই। যাও তোমরা দুজন গিফট নিতে আনছে।
ও তাহলে তুই ডেয়ার নে আগে, আগে তুই ডেয়ার,
কি কি ও গিফট, আচ্ছা ধরো আমার গিফট লাগতো না, আমার গিফট লাগতো না, ওটা ডিয়ার
কি দেয়া কি
আগে তুই ডেয়ার।
ওটা ডিয়ার।
দেয়া কি দেয়া দে, কই মরিচ কই দে।
ওই মরিচ খেতে হবে পুরো,
কি ভাই রাজি হয়ে গেল?
অনেক অত্যাচার করছিস তোরা আমারে।
পুরা মরিচ চাবাইতে হবে, চাবাইতে হবে।
পুরাটা খাইতে হইব, পুরাটা পুরাটা।
এটা দিস না
না না চাবা
কি ঢং না খাইতে
তো করে নেক্সট টাইম হারিস তো করে দেখিস কি করি, দেখারে করে তো করে।
চাবা চাবা।
দে হয়তো ভালো করে দেখো না
কি খা ভাই, কামড়ই দেয় না।
প্লিজ।
কি ঢং, কামড় দেয় নাই।
অনেক ঝাল, অন্য ডেয়ার দাও, আমি অন্য ডেয়ার নিবো ভাই, অনেক ঝাল।
আচ্ছা 50 বার কানে ধরে উঠবস।
50 বার
না 50 বার 100 বার দাঁড়াবো কিন্তু।
আগে ঠকে নেই।
হ্যাঁ আমি কি ঠকি?
একদিন জিতছো, একদিন জিতছো, একদিন জিতছো।
আমি কি কখনো হারি? হ্যাঁ আমি কখনো হারি?
তুই তাড়াতাড়ি দিছিস তো তোর 500 বার দাঁড়াবো।
চুপ কর, হারার ধারে দেখা দিব। এখন তুই 50
ভাই কান ধরে উঠবস তো ব্যথা গেছে বুঝি না।
কাঁচা ডিম।
আচ্ছা যাই হোক, ও মেকআপ দিতে যেতেছে না, আমাকে আমি একটা ইয়া নিবো, আমার ব্র্যান্ডের একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা আমাকে কিনে দিতে হবে।
কোন ব্র্যান্ডের ব্যাগ?
ওই যে আমি
আচ্ছা ঠিক আছে যাও দিলাম, আমার শাস্তি মাফ।
1500 না কত?
ওকে গাইস, তো এটা আমাদের সানফ্লাওয়ার পেজ থেকেই কেনা। এই নাও একটা তোমার গিফট।
গাইজ আমার ব্র্যান্ডেরই ব্যাগ আমি গিফট পেয়ে গিয়েছি, thank you so মাচ.
হ্যাঁ
আর এই গিফট আমি তুলে দিচ্ছি সেকেন্ডের হাতে, thank you.
Thank you.
তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। অনেক গিফট দিছি, এখন আমি আর কোনো শাস্তি দিতে পারবো না। অনেক গিফট পেয়েছি, তুমি দুইটা গিফট পেয়েছো, ও একটা গিফট পেয়েছে, আর কোনো শাস্তি নাই।
ঠিক আছে নেক্সট সাথেও খেলতে এসো তখন আমি বলবো।
এত দামি গিফট দিও, এত দামি গিফট দিও, আমি কোনো শাস্তি নিব না।
হ্যাঁ, আমি কখনো কম দামি গিফট দেই না।
এই জন্য চ্যালেঞ্জই খেলে না আপু, কারণ অলওয়েজ হারে যে। যাই হোক, সো আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত।
কে?
সবাই টাটা। আর আমি অলরেডি ঝাল লাগছে ভাই, আমার অলরেডি ঝাল লাগছে দেখলেই তো।
কি কান ধরবে না?
আচ্ছা ঠিক আছে, ওকে, মাফ করে দিচ্ছি, যাও।
আর গিফট পেয়ে এত বড় বড় কথা না, নেক্সট চ্যালেঞ্জ খেলো তোমাদের
আমি তো কিছু কই নাই,
আচ্ছা তোকে দিয়ে দিচ্ছি তো গিফট, মাফ করে দে, বাদ।
অনেক সুন্দর চ্যালেঞ্জ। 50 বার কানে ধরাতে সে হ্যাঁ হ্যাঁ বলেছে, তো তাকেও 50 বার বি রেডি, তখন কোনো কথা বলে লাভ নেই।
আমার কোনো প্রবলেম নেই।
এমনি আসল 5 কেজি, তখন হয়ে যাবে 2 কেজি। তো গাইজ আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের কেমন লাগছে? খাইলাও গিফট নিলা, তাও কতগুলা।
অনেক ভালো লাগছে, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে কোথা থেকে নিয়েছেন আপনি?
সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা।
ওয়াও, এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, সেগুলো আপনি নিয়ে নিতে পারেন। আর thank you so much.
Guys এটা কিন্তু আসলে সত্যি সত্যি গিফট, সবাই আবার অন্য কিছু মনে করে না।
সত্যি ভাই, আমি বলি আমার ব্র্যান্ডের থেকে আমাকে কিনে গিফট করছে, ঠিক আছে, এটাই আর কিছু না।
হ্যাঁ, আর আপুর ব্র্যান্ডের থেকে যা আপনাদেরকে ভিডিওতে দেখানো হয় ওগুলো সব কিনছি। তো যাই হোক, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আল্লাহ
বাই।
বাই।
হাফেজ।